হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী আলাভি হিজরি রহমতুল্লাহ আলাইহি, তার বাবার নাম ফকির মোহাম্মদ হিজরি, বলে সুবহানাল্লাহ। ফকির মোহাম্মদ হিজরি, উনাকে হিজরি বলা হয়। উনার থেকে ধারাবাহিকভাবে আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহি হিজরি হয়েছেন, বলে সুবহানাল্লাহ। এই যে ফকির মোহাম্মদ হিজরি রহমতুল্লাহ আলাইহি, তাকে হাজারার দরবেশ বলা হতো। তিনি এত সুন্দর সুললিত কণ্ঠে নাতে রাসূল পাঠ করতেন, আশেপাশের লোকেরা থাকতে পারতেন না। উনার লাহানে দাউদির মতো কণ্ঠস্বর শুনে উনার নাতে রাসূল শোনার জন্য সকলে উনার সামনে হাজির হয়ে যেতেন, বলে সুবহানাল্লাহ। এভাবে এক পর্যায়ে এক রাত্রে খাজা আব্দুর রহমান চৌহরভী আলাভি হিজরি রহমতুল্লাহ আলাইহি আব্বাজানের নাতে মুস্তাফা শোনার জন্য, ফকির মোহাম্মদ হিজরি রহমতুল্লাহ আলাইহির নাতে মুস্তাফা শোনার জন্য খাজা খিজির আলাইহিস সালাম হাজির হয়ে গেছেন, বলে সুবহানাল্লাহ। এজন্য উনাকে হিজরি বলা হয়, বলে সুবহানাল্লাহ। এজন্য খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আব্বাজানকে ফকির মোহাম্মদ হিজরি বলা হয়। উনি খাজা খিজির আলাইহিস সালামের দিদার লাভ করেছেন, বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহি তিনি আলাভি। ইয়ামামার যুদ্ধে যখন মুসলমানরা জয়লাভ করেছিল, তখন বনু হানাফিয়া গোত্রের একজন মহিলাকে মৌলা আলী শের হুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসী হিসাবে লাভ করলেন, বলে সুবহানাল্লাহ। হাওলা বিনতে জাফর ওই মহিলার নাম। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পূর্ব পর্যন্ত মৌলা আলী শের হুদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন স্ত্রী আর গ্রহণ করেননি। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পরে হাওলা বিনতে জাফরকে মৌলা আলী শের হুদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর মর্যাদা দান করলেন। সুবহানাল্লাহ। মৌলা আলী শের হুদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাওলা বিনতে জাফরকে স্ত্রীর মর্যাদা দান করলেন, উনার গর্ভের মধ্যে অসংখ্য সন্তান জন্মগ্রহণ করেছেন। এর মধ্যে একজনের নাম হচ্ছে মুহাম্মদ ইবনে হানাফিয়া। সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে হানাফিয়ার বংশ দিয়ে, মাওলার বংশ হয়ে, মুহাম্মদ ইবনে হানাফিয়ার বংশ দিয়ে যে বংশ জারি হয়েছে, ওই বংশকে আলাভি বলা হয়। জুড়ে বলি সুবহানাল্লাহ। এই যে মুহাম্মদ ইবনে হানাফিয়া, মাওলা আলী শের হুদা এবং মা ফাতিমার বংশ দিয়ে যদি যারা জন্মগ্রহণ করে, ওই ধারাকে বলা হয় সৈয়দ, তাদেরকে সৈয়দ বলা হয়। সুবহানাল্লাহ। মাওলা আলী শের হুদা মুশকিল কুশা এবং মা ফাতিমাতুজ জাহরা, উনাদের রেহেম দিয়ে যারা এসেছেন, উনাদের নসল দিয়ে যারা এসেছেন, মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলার নসল দিয়ে যারা এসেছেন, তাদেরকে সৈয়দ বলা হয়। আর মাওলা আলীর বংশ দিয়ে, মাওলা আলীর অন্য স্ত্রীর বংশ দিয়ে যদি কেউ আসে, রেহেম দিয়ে কেউ আসে, তাদেরকে আলাবি, আলিমি থেকে আলাবি বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ।
এটা আমি বলছি না, মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে নঈমীর মধ্যে বর্ণনা করেছেন, যারা আলীর বংশ দিয়ে মা ফাতিমার জাহরা রাদিয়াল্লাহু তাআলা ছাড়া অন্য কোন স্ত্রীর বংশ দিয়ে এসেছেন, মুহাম্মদ ইবনে হানাফিয়ার আম্মা জান হাওলা বিনতে জাফরের বংশ দিয়ে এসেছেন, তাদেরকে আলাবি বলা হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যায় হযরতে খাজা আব্দুর রহমান চৌহরভী আলাবি হয়েছেন মাওলা আলী শের খুদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলার বংশ দিয়ে মুহাম্মদ ইবনে হানাফিয়া মাওলা আলীর সন্তান হাওলা বিনতে জাফরের নসল দিয়ে এসেছেন। ওই মুহাম্মদ ইবনে হানাফিয়ার সন্তান আলাবি বংশ হয়েছেন বিদায় ওনাকে আলাবি বলা হয়েছে। তো মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুল বাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের মদিনা শহর, ইলমের শহর, আর মাওলা আলী ইলমের দরজা জুড়ে বলে সুবহানাল্লাহ। ওই ইলমের দরজা দিয়ে যিনি এসেছেন তিনি এমন ইলমদার যিনি মজমুআয়ে সালাওয়াতে রাসূলের মতো কিতাব রচনা করে গিয়েছেন, উপহার দিয়ে গিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য আমরা যখন খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহি শান পড়ি, আমরা বলে থাকি আলেমে ইলমে লাদুনি। তিনি এমনি দুনিয়াবি পড়ালেখা করে আলেম হয়েছেন না, তিনি ইলমে লাদুনির আলেম বলে সুবহানাল্লাহ। আমরা পড়ে থাকি ইলমে ক্যা সীখে কিসি সে আশিকে ইশকে নবী, ইলমে ওয়ালে তেরি দানি ধীরে ওয়ালা সিরে বলা হচ্ছে ইলমে ক্যা শিখে কিসি সে, এলম কি শিখবে, কার থেকে শিখবে? আশিকে ইশকে নবী, যিনি ইশকে নবীর আশিক, সুবহানাল্লাহ। আমার নবীজির যিনি এত প্রেমিক, এত আশিক, নবীজির সাথে অন্তরের এত কানেকশন আছে, কলবের এত কানেকশন আছে, নবীজির কলব থেকে তার কলবের মধ্যে এলম জারি হয়ে গেছে, যিনি বলে সুবহানাল্লাহ। বলা হচ্ছে ইলমে কিয়া সিখে কিসি সে, ইলমে কিয়া সিখে কিসি সে, অনেকে ভুল পড়ে এগুলাতে। আশিকে ইশকে নবী, ইলমে ওয়ালে তেরে দামান, এলম ওয়ালার সাথে তো আপনার দামান, যেখানে এলম ওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার দামান, তো আপনার আর কার কাছ থেকে এলম শিক্ষা করতে হবে? কোন উস্তাদের কাছে যাওয়ার আর প্রয়োজন ছিল না, আপনি তো এলম ওয়ালার সাথে আপনার সাথে দামান ছিল, সুবহানাল্লাহ। তো তিনি খাজা আব্দুর রহমান চৌহরভী আলাবি, তিনি হিজরি, তার সাথেও খাজা হিজরি আলাইহিস সালামের সাক্ষাৎ হতো। খাজা খিজির আলাইহিস সালাম তিনি, আমরা কোরআন কারীমের মধ্যে যার নাম পড়েছি ইয়া জাল কারনাইন ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ, জুলকারনাইন বাদশা, ওই জুলকারনাইন বাদশার খালাতো ভাই হচ্ছে খাজা খিজির আলাইহিস সালাম। আমি বলছি না, তাফসীরে সাহাবীর মধ্যে এসেছে, আজাইবুল কুরআন মা গরাইবুল কুরআন কিতাবের মধ্যে আল্লামা আব্দুল মুস্তাফা আজমি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন খাজা খিজির আলাইহিস সালাম তিনি কেমন, তাকে খিজির বলা হয় কেন? তার মূল নাম হচ্ছে বালিয়া, যেটা সুরিয়ানি ভাষায়, আর বালিয়া আরবি শব্দ হচ্ছে আহমদ। জোরে বলে সুবহানাল্লাহ। খাজা খিজির আলাইহিস সালামকে খিজির বলা হয়। তিনি যেদিকে বসতেন, যেখানে যেতেন, যেখানে বসতেন সেখানে জায়গাটা সবুজ হয়ে যেত বলে সুবহানাল্লাহ। সবুজ গাছপালা উঠে যেত, যেখানে বসতেন সেখানে সবুজ হয়ে যেত। এই খিজির অর্থ সবুজ, জোরে বলে সুবহানাল্লাহ। খিজির শব্দের অর্থ সবুজ। খাজা খিজির আলাইহিস সালাম যেখানে বসতেন সেখানে সবুজ হয়ে যেত, এজন্য ওনাকে খিজির বলা হয়। জোরে বলে সুবহানাল্লাহ। ওনার উপনাম হচ্ছে আবুল আব্বাস, আর নাম হচ্ছে বালিয়া। আর বালিয়া এটার আরবি শব্দ হচ্ছে আহমদ। জোরে বলে সুবহানাল্লাহ। এই খাজা খিজির আলাইহিস সালামের থেকে ফয়েজপ্রাপ্ত খাজা আব্দুর রহমান চৌহরভী আলভী হিজরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বালিয়া থেকে ফয়েজপ্রাপ্ত, তিনি আহমদ থেকে ফয়েজপ্রাপ্ত, তার থেকে এমন একজনকে ফয়েজ দিয়েছেন যার নাম আহমদ সৈয়দ আহমদ শাস্ত্রী কুটি রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। এক আহমদ থেকে ফয়েজপ্রাপ্ত হয়ে আরেক আহমদকে ফয়েজ দিয়ে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলে সুবহানাল্লাহ। সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি, আমরা জানি হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমি তোমাদেরকে এমন একজন রাসূলের, এমন একজন নবীর সুসংবাদ দিচ্ছি, ইয়াতি মিন বাদি, যিনি আমার পরে শুভাগমন করবেন বলে সুবহানাল্লাহ। ইসমুহু আহমদ, যার নাম হবে আহমদ তথা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নামের মধ্যে আমরা হাদিস শরীফের মধ্যে পড়েছি আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এর চেয়েও দুটি প্রিয় নাম আছে হাদিসে পাকের মধ্যে বর্ণিত হয়েছে, আহমদ এবং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ে বলে সুবহানাল্লাহ। যে প্রিয় নাম আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, ওই নামগুলোর চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় বলে আল্লাহর পেয়ারা মাহবুব নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই নামগুলো দান করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন, মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। কুরআনুল কারীমের মধ্যে ঈসা আলাইহিস সালামের এই বিষয়টা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নাযিল করে দিয়েছেন, মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আমার পরে এমন একজন নবীর শুভ শুভাগমন হবে যার নাম হবে আহমদ। ওই নাম আহমদের নাম নামের সিলসিলা অনুযায়ী আহমদ নাম কেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি প্রিয় হয়েছে, এত বেশি প্রিয় হয়েছে, যুগে যুগে কালে কালে বিভিন্ন সময়ে সময়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের জন্য, পৃথিবীর মানুষদেরকে নূরের পথে চালানোর জন্য আল্লাহ তাআলা অসংখ্য অসংখ্য আহমদকে প্রেরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারই ধারাবাহিকতায়।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাদিসের খেদমতের জন্য, মাযহাবের খেদমতের জন্য একজন আহমদকে পাঠিয়ে দিয়েছিলেন। ওই আহমদের নাম, ওই আহমদের নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। একজন আহমদকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন, আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, যখন বাদশা আকবরের দ্বীন ইলাহির ঝড় তুফান চলে এসেছিল, মুমিনদের ঈমানকে নষ্ট করে দিচ্ছে, এমন মুহূর্তের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকজন আহমদকে পাঠিয়ে দিয়েছেন। ওই আহমদের নাম শেখ আহমদ ফারুকী সিরহিন্দি রাহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন নজদি ফিতনা ভারতীয় উপমহাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছে, মানুষের ঈমানকে নষ্ট করে দিচ্ছে, ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাতের ইসলামের সঠিক আকীদাকে যখন নষ্ট করে দিচ্ছে, মানুষকে ডাইভার্ট করছে, যখন নজদি ফিতনাকে খবর দেওয়ার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকজন আহমদকে পাঠিয়েছেন। ওই আহমদের নাম আহমদ রেজা আলা হযরত আহমদ রেজা ফাজিল বেরলভী রাহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আর আহমদ রেজা ফাজিল বেরলভী রাহমাতুল্লাহ আলাইহি মিশন মিশনকে, এলমের ওই মিশনকে চারিদিকে পৌঁছে দেওয়ার জন্য বাংলার জমিনে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার মতো মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য, ইলমি মিশনকে ছড়িয়ে দেওয়ার জন্য আর আহমদ আহমদ রেজা ফাজিল বেরলভী রাহমাতুল্লাহ আলাইহি একই বছরে জন্ম গ্রহণ করেছেন। উনার নাম সৈয়দ আহমদ শাহ শ্রীপুরি রাহমাতুল্লাহি আলাইহি, যার উরসে পাক আজকে আমরা পালন করছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আলা হযরত আহমদ রেজা ফাজিল বেরলভী রাহমাতুল্লাহি আলাইহি অসংখ্য কিতাব রচনা করেছেন। আলা হযরতের জ্ঞান গর্ভ কিতাব সমূহ পড়ার জন্য উপযুক্ত আলেমের অভাব, সাধারণ মানুষ এই কঠিন কিতাব সমূহ বুঝতে পারবে না। এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ইলমের খিদমত করার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকজন আহমদকে পাঠিয়ে দিয়েছেন। ওই আহমদের নাম মুফতি আহমদ ইয়ার খান নঈমী রাহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌসিয়া, মিশনে সিলিকন, সুন্নাত ওয়াল জামাত, আমাদের কারবালা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাথে সাথে বাংলার জমিনে আহমদ নামক একটা চেরাগ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দিলেন, যাকে মশরিকি গৌসুল আযম বলা হয়। উনার নাম আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি। শুধু তাই নয়, আহমদের সিলসিলা এখনো পর্যন্ত জারি আছে। আমাদের তরিকতের মধ্যে সৈয়দ আহমদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী এখনো পর্যন্ত আমাদের কাছে আহমদ নামক নিয়ামত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের তরিকতের মধ্যে জারি রেখে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ তাআলা যখন যখন প্রয়োজন হয়েছে একজন একজন আহমদকে দান করেছেন। আহমদ কত বড় নিয়ামত! আল্লাহর কাছে আহমদ নাম যেমন পছন্দ, আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব যেমন বেশি পছন্দনীয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রিয় প্রিয় বান্দা যারা আছে তাদের জন্য, তাদেরকে সঠিক পথে রাখার জন্য একজন একজন আহমদকে দান করে দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। তার ওই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা আমাদেরকে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহিকে দান করেছেন।